ঘাটালে দেবের জয় নিয়ে কতটা নিশ্চিত অভিনেত্রী রুক্মিণী মৈত্র? চৌঠা জুন এই দিনটি কেমনভাবে কাটাচ্ছেন রুক্মিণী, মুখ খুললেন এবার সংবাদ মাধ্যমে।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
বন্ধুরা, খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে বুমেরাং ছবি, আর এই ছবির প্রচারের জন্য অভিনেত্রী দারুণ ব্যস্ত। শত ব্যস্ত থাকলেও ভোটের দিন মায়ের সঙ্গে পৌঁছে গিয়েছিলেন ভোট কেন্দ্রে ভোট দিতে। চৌঠা জুন নির্বাচনের ফলাফল প্রকাশ্যে আসবে। এই দিনটি কি বিশেষ প্ল্যান রয়েছে অভিনেত্রীর, কেমনভাবে কাটাবেন তিনি, এ বিষয়ে সংবাদ মাধ্যমে মুখ খুললেন রুক্মিণী। অভিনেত্রী জানালেন, ছবির প্রচার তো থাকবেই, পাশাপাশি শুধু ঘাটাল নয়, রাজ্যের প্রতিটা কেন্দ্রের ফলাফল জানতে আমাদের সকলেরই চোখই থাকবে টিভির পর্দায়। ঘাটালে দেবের জয় নিয়ে কতটা নিশ্চিত রুক্মিণী, এ বিষয়ে তিনি জানিয়েছেন যে তার হারা তো চলতেই থাকে, কিন্তু সব থেকে বড় হলো বিশ্বাস, আর আমার মনে হয় দেব সেটা জয় করতে পেরেছে। এর সঙ্গে অভিনেত্রী আরও জানিয়েছেন, ফলাফল যাই হোক না কেন ও একজন খুব বড় মানুষ হওয়ার পরিচয় নিয়ে ফিরবে, সেটাই ওর কাছে সব থেকে বড় প্রাপ্তি। ইন্ডাস্ট্রিতে খোঁজ নিয়ে জানা গিয়েছে, নির্বাচনের ফলাফল ঘোষণার দিন ছবি বা সিনেমার প্রচারের অনুষ্ঠান খুব বেশি রাখতে চাইছেন না নির্মাতারা। রুক্মিণীও জানালেন, ভোট মিটলে তারপরেই বুমেরাংয়ের শেষ মুহূর্তের প্রচারে মন দেবেন তিনি। ছবি এখনো দেখা হয়নি রুক্মিণীর। ছবির প্রিমিয়ারের দিনই কি তাহলে দেবের সঙ্গেই বুমেরাং দেখবেন? এসে অভিনেত্রী জানিয়েছেন, এখনো পর্যন্ত সেরকমই ইচ্ছে আছে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।